আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন এবং দেশের অর্থনৈতিক চালিকা শক্তি রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাই ও বোনেরা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের কৃষি বিষয়ক প্রতিবেদন। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার পাহাড়ি অঞ্চলে। এই অঞ্চলের একটি শ্রেণী আছে যারা কৃষকদের কাছ থেকে, যারা বিশেষ করে হলুদ চাষ করেছেন তাদের কাছ থেকে হলুদ সংগ্রহ করে সেই হলুদগুলো এনে সেদ্ধ করে রোদে শুকিয়ে প্রসেসিং করে বাজারে বিক্রি করে থাকেন। এবং সেখানে আরেকটি শ্রেণী আছে, তারা সেই হলুদগুলো কিনে নিয়ে তারপরে দেশের বিভিন্ন কোম্পানিতে বিক্রি করে থাকেন। এই শুকনা হলুদ নিয়ে মূলত বিভিন্ন ধরনের মশলা, রং এবং প্রসাধন শিল্পে ব্যবহারের উপযোগী করে তারপরে বিক্রি করা হয় এবং তারা সে কাজেই এগুলো ব্যবহার করে। তো এই কাঁচা হলুদ সেদ্ধ করে শুকিয়ে তারপরে প্রসেসিং করে যে বাজারে বিক্রি করা হয়, সেই প্রসেসিংটা আপনাদেরকে আজকে দেখাবো। এবং এখন বর্তমানে কাঁচা হলুদের বাজার কত এবং শুকনা হলুদের বাজার কত, তো এরা কতটুকু লাভবান হচ্ছেন সে বিষয়েও আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো।
তো ভাইয়া এখন মনে হয় খুব হার্ড টাইম না?
আহ রোদে সিদ্ধ করতেছি।
ও, মানে অনেক পরিশ্রমের কাজ এখন।
পরিশ্রমের।
তো ভাইয়া, এই যে আপনারা এইরকম হাজার হাজার শত শত টন কাঁচা হলুদ শুকিয়ে তারপরে সিদ্ধ করে শুকিয়ে তারপরে আপনারা বিভিন্ন পদ্ধতি বা প্রসেসিংয়ের মধ্য দিয়ে সেটাকে আপনার বাজারজাত করতে হয়। তো এখন এই কাঁচা হলুদগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
কাঁচা হলুদ আনি বাজার থেকে, হাট গারোজার সাগর দিকে,
মানে বিভিন্ন হাট থেকে, হাট বারে গিয়ে গিয়ে তারপরে সেখান থেকে হলুদগুলো কিনে সংগ্রহ করেন,
বিভিন্ন হাট থেকে, হ্যাঁ হ্যাঁ, এলাকা থেকে
মানে এলাকায় কৃষক পর্যায় থেকেও সংগ্রহ করেন।
হ্যাঁ সংগ্রহ করি।
তো এই হলুদগুলো এখানে এনে তারপরে আপনার এই সেদ্ধ করে শুকানোর প্রসেসিং পদ্ধতিটা একটু আমাদের বলবেন?
সিদ্ধ করে আগে শুকান লাগে, শুকাইয়া পরে মারাই করার লাগে, মেশিনে মারাই করে পরিষ্কার করার লাগে।
হুম,
মোতাড়ি কাটন লাগে।
মানে যেগুলা ওই যে মোটা গুল গুল, মানে গাছের গোড়া যেটা হলুদ গাছের, সেটা মাঝখানে ফালি করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ফালি করেন লাগে।
আর যেটা এই যে আপনার এই যে ডেমি বলে যেটাকে, বা ওই
হ্যাঁ হ্যাঁ, এটা এটা শুকনো দিলে শুকাইয়া পর মারাই খেলেই চলে।
মারাই করলে চলে, মানে মারাই বলতে ওই ওইটা শুধু উপরের ময়লা পরিষ্কার হয়।
হ্যাঁ, ময়লা ময়লা পরিষ্কার।
তো এখন এই কাঁচা হলুদ আপনারা কত দরে কিনতেছেন?
কাঁচা হলে কিনেছি বারোশো,
বারোশো টাকা। আর আপনার এই এক মণ কাঁচা হলুদে কয় কেজি শুকনা হলুদ হয়?
আট কেজি শুকনো হলুদ হয়।
আট কেজি। তো এখন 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 শুকনা হলুদের বাজার কত?
শুকনো হলদি বাজারে ছয় হাজার থেকে সাত হাজার,
ছয় হাজার থেকে সাত হাজার।
সাত হাজার।
যাই হোক, আপনারা এটা ব্যবসাটা, হ্যাঁ,
আবার মোতাটা মোতাটা সাড়ে সাত হাজার থেকে সাড়ে আট হাজার থেকে গোলটা।
ওই গোলটা, তো আপনারা এই ব্যবসার সাথে সম্পৃক্ত কত বছর যাবত?
তো বিশ বছর
বিশ বছর। তো একাধারে এই ব্যবসার সাথেই জড়িত।
হ্যাঁ এই ব্যবসায়।
তো যাই হোক, যেহেতু আপনারা দ্বারা আপনারা এই ব্যবসার সাথে দীর্ঘ সময় আপনারা অতিবাহিত করেছেন এবং এই ব্যবসার সাথে সম্পৃক্ত আছেন, তো এই ব্যবসার মধ্যে আপনার ওই সুবিধা এবং অসুবিধা কি?
হ্যাঁ, সুবিধা আছে, দামটা বাড়লে সুবিধা। এমনি ধরুন যে কৃষকেরা টেয়া পাইতেছে না, ধরুন এক মনে আট কেজি শুকনো হয়, ঠিক আছে, দাম যদি বারোশোটা থাকে তো কৃষকেরা তুলতে কামলা খরচ হয় তিনশো টাকা, বোনা খরচ, ডাক, ঠিক আছে, এমনি কৃষকেরা পোষে না।
হুম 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 মানে কৃষকরা যে পরিমাণ শ্রম, ঘাম, তারপরে অর্থ ব্যয় করে, সে হিসাবে হলুদের দাম মানে পোষায় না,
হ্যাঁ হ্যাঁ, শ্রম দেয়, হ্যাঁ না কম পোষায় না কৃষকের।
কৃষকের পোষায় না। তো এখন কৃষকের পোষায় না, আপনাদের কি পোষায় নাকি? আপনারা তো কিনেন, শুকান, সিদ্ধ করেন, বিক্রি করেন।
আমরা আমরা কিনে শুকাই কাঁচামাল কিনাই শুকাই, যদি মোটামুটি হয় দুই একশো মন করা,
হুম হ্যাঁ, মানে এক মন, মানে কাঁচা কাঁচা হলুদ শুকিয়ে সিদ্ধ করে শুকিয়ে যদি এক মন শুকনা হলুদ হয়, এক মন শুকনা শুকনা হলুদে আপনার কত টাকা ব্যবসা যদি হয়, ব্যবসা কত হয়?
এক মন হয় যদি হয় দুইশো টাকা,
দুইশো টাকা। তো এক সিজনে আপনার কয় মন শুকনা হলুদ সেল দিতে পারেন?
ও সিল দিতে পারি চারশো থেকে পাঁচশো মন,
চারশো থেকে পাঁচশো মন।
পাঁচশো মন।
তো এক সিজনে আপনার তাহলে ব্যবসা কত দাঁড়াইলো? মানে আপনার দাম কম, এক সময় বাজার ভালো যায়, দেখা যায় মনে মনে পাঁচশো এক হাজারও বাজে, আবার কোনো সময় দুইশো তিনশো, আবার কোনো সময় সই সই
হ্যাঁ, এক সময় বাজার ভালো যায়, এক সময় বাজার কম যায়, আবার হ্যাঁ আবার আবার কোনো সময় না যায় যায়।
না যায় যায়। তো যাই হোক, লাভ লস ব্যবসা মিলাইয়াই তো আপনার সব মিলাইয়া প্রতি সিজনে আপনি যখন এটা শুরু হয় কখন থেকে?
হ্যাঁ, মাঘ ফাগলুন,
ফাল্গুন মাঘ থেকে শুরু হয়, আপনার শেষ হয়ে যায় হলো জ্যৈষ্ঠী আষাঢ়, জ্যৈষ্ঠী পর্যন্ত।
জ্যৈষ্ঠী মাস, জ্যৈষ্ঠী, হ্যাঁ জ্যৈষ্ঠী থ্রি,
তো জ্যৈষ্ঠ মাস পর্যন্ত এটা পাঁচ মাস।
ওই চার পাঁচ মাস
এই পাঁচ মাসের মধ্যে আপনার লাভের হিসাবটা আমরা শুনবো যে আপনার কত টাকা একটা সিজনে এই হলুদ সিদ্ধ করে শুকিয়ে আপনার কত টাকা লাভ হয়?
লাভ হইলে চার পাঁচ লাখ টাকা লাভ করা যায়।
চার পাঁচ লাখ টাকা। দর্শক বন্ধুরা, আপনাদেরকে মোটামুটি আমি বোঝানোর চেষ্টা করলাম। তো এরা বিভিন্ন হাট বাজার থেকে এবং বিভিন্ন জায়গায় প্রান্তিক কৃষকদের কাছ থেকে সরাসরি তারা এই কাঁচা হলুদ সংগ্রহ করে সেটা সিদ্ধ করে শুকিয়ে বিভিন্ন প্রসেসিংয়ের মধ্য দিয়ে তারা এটা বাজারজাত করে থাকে। তো এরা বছরে চার থেকে পাঁচ মাস এইভাবে হলুদ সিদ্ধ করে বিক্রি করে ভালো একটা অর্থ উপার্জন করেন এবং পাশাপাশি বাদবাকি সময়গুলোতে তারা বিভিন্ন চাষাবাদ নিয়ে ব্যস্ত থাকেন, যেমন বিভিন্ন ধরনের সবজি, আনারস, কলা, হলুদ, কচু, আদা এবং গরু, ছাগল। তো আসলে এরাই প্রকৃত কৃষক। এরা চাষাবাদ থেকে শুরু করে তাদের বিজনেস পর্যন্ত কৃষি রিলেটেড। তো যাই হোক, আপনাদেরকে আমি মোটামুটি বোঝানোর চেষ্টা করলাম যে দেশের একটা শ্রেণী আছে যারা এই হলুদগুলো একবারে তৃণমূল পর্যায়ে, মানে প্রান্তিক পর্যায়ে যারা প্রসেসিং করে আপনার বড় বড় কোম্পানিগুলোতে সেল দিয়ে থাকে, এদের মাধ্যমেই আসলে এই হলুদগুলো প্রসেসিং হয়ে বড় বড় কোম্পানিদের হাতে চলে যায়। তারা সেটাকে আবার বিভিন্ন প্রসাধন শিল্পে মশলা হিসেবে, তারপরে আপনার রং তৈরিতে বিভিন্নভাবে তারা সেটাকে প্রসেসিং করে। তো আসলেই শুরুটা হয় এখান থেকেই। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই।